আজকে এই বুনুটিকে আমি এত সুন্দর আশীর্বাদের লুকে সাজিয়ে দিলাম। এই মেকআপটি তোমরা এত পছন্দ করেছো যে আজকে এটার full tutorial step by step তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি কিন্তু একদম স্কিপ করলে চলবে না, কারণ ভিডিওর মধ্যে রয়েছে প্রচুর মেকআপ টিপস। আমার বিশ্বাস, যারা আমার ভিডিও দেখে মেকআপ করা শিখেছো তারা আজকের ভিডিওটা দেখলে আরও তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। মেকআপ করার আগে স্কিনটাকে প্রিপারেশন করে নেওয়া খুব জরুরি, তাই আমি এখানে একটি ওয়েট ওয়াইপস দিয়ে খুব ভালোভাবে বুনুর স্কিনটি পরিষ্কার করে নিয়েছিলাম। এরপরে ইউজ করেছিলাম একটি টোনার। টোনারের পরে ময়শ্চারাইজার ইউজ করেছি। স্কিনটা তোমাদেরকে কাছ থেকে দেখাই। আজকে একটা র স্কিনে কাজ করছি, মানে কোনো রকম আইব্রো প্লাক করা ছিল না বা কোনো আপার লিপ ক্লিন করা ছিল না। সবাই জানো ফেসে লোম থাকলে মেকআপ বসানো কতটা চাপের, কিন্তু এইরকম স্কিন পেলে তোমরা কিভাবে মেকআপ করবে আজকের ভিডিওটা পুরোটা দেখো। অনেকে জানতে চেয়েছিলে মোটা আইব্রো থাকলে কি করে আমরা আইব্রো শেপ দেবো। এই দেখো আজকের ভিডিওতে। আইব্রো যদি ঘন হয় আর মোটা হয় তাহলে আমাদের আইব্রো পোমেড একটু কম করে ইউজ করলেই চলবে, শুধু শেপটা মেনটেন করলেই হবে, যেভাবে আমি করেছি। এবার একটি কনসিলার দিয়ে, তোমরা যে কোনো কনসিলার ইউজ করতে পারো, এটা দিয়ে ব্রাশের সাহায্যে, একটি ফ্ল্যাট ব্রাশের সাহায্যে আমরা এইভাবে আইব্রোটাকে শেপ দেবো। যতটা সম্ভব আমি কাছ থেকে ভিডিওটা করার চেষ্টা করেছি যেন তোমরা বুঝতে পারো যে আমি কি করে শেপ দিচ্ছি। আর যেই ব্রাশটা দিয়ে শেপ দিচ্ছি এই ব্রাশটি হচ্ছে প্রো আর্টের, ব্রাশ নাম্বার হলো PF01। আমরা যেভাবে লোয়ার আইব্রোটাকে শেপ দিয়েছি ঠিক সেভাবে আমরা আইব্রোর উপরের অংশটাও খুব ভালোভাবে শেপ দেবো, কারণ আমাদের একটি প্রমিনেন্ট আইব্রো দরকার। এই কাজটি কিন্তু তাড়াহুড়ায় একদম করলে চলবে না, খুব ভালোভাবে আস্তে ধীরে তোমরা শেপটা দেবে। ঠিক এইভাবে করেই আইব্রো শেপ দিতে হয়। আশা করি তোমরা এই ভিডিওতে সম্পূর্ণভাবে বুঝতে পেরেছো, আমাকে আর নতুন করে অন্য ভিডিওতে দেখাতে হবে না। তারপরে যে কনসিলারগুলো আছে সেটাকে একটি ছোট্ট বিউটি ব্লেন্ডারের সাহায্যে ভালোভাবে ব্লেন্ড করে দিতে হবে। ব্লেন্ড করার সময় ধ্যান রাখতে হবে যেন আমাদের আইব্রো শেপটা নষ্ট না হয়, নিচে নিচে ব্লেন্ড করতে হবে। তো আজকের ভিডিওটা এখানে আমি আইব্রো শেপটাকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি, আর বেস মেকআপটা নেক্সট পার্টে খুব তাড়াতাড়ি আসছে।